নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
বলুন, আজকে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে Post Graduate Department of Political Science Hooghly Mohsin কলেজের তরফ থেকে আন্তর্জাতিক নারী দিবস সেলিব্রেট করছি আমরা ডক্টর অরুণা মুখোপাধ্যায় মেমোরিয়াল টক। কারণ উনি একজন আমাদের কলেজের প্রাক্তনই শুধু না, উনি একজন এমিনেন্ট জার্নালিস্ট ছিলেন। সেই জন্যে ওনার পরিবারের তরফ থেকে একটি আমাদের এই মেমোরিয়াল টকটি আয়োজন করতে ভীষণভাবে সুবিধা মানে হেল্প করেছেন ওনারা। শুধু এই টকটি না, আজকে আমাদের যেহেতু আমরা একটা ডায়মন্ড জুবিলি ইয়ার, আমাদের এই টকের সঙ্গে আমরা not only we are celebrating Women's Day, আমাদের নিউজ লেটার, হ্যাঁ, থার্ড ভলিউম সেটা রিলিজড হলো আজকে। আর আমাদের আফতাব হোসেন আজকে আমাদের স্পিকার, তিনি মিডিয়া অ্যান্ড লয়ের ওপর বলছেন। এবং এই যেহেতু আজকে মিডিয়াটা আমাদের হাই হাইলাইট করছি আমরা, সেহেতু আমরা দুজন সাংবাদিক যারা প্রাক্তনী হুগলি মহসীন কলেজের, তাদেরকেও আমরা সংবর্ধনা, আমাদের তরফ থেকে ক্ষুদ্র একটি সংবর্ধনা দেওয়ার দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আগামী দিনগুলোতে আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, যেমন করে আজকে আমাদের স্টুডেন্টরা, অ্যালুমনি অ্যাসোসিয়েশন এবং অন্যান্য কলেজের আমাদের বন্ধুরা এসে আমাদের পুরো মানে হল ভর্তি করে দিয়েছে, এমন আমাদের বসানোর জায়গা পর্যন্ত নেই। তো এই আন্তরিকতায় আমরা আপ্লুত। এই আবেগটা যেন থাকে। Hooghly Mohsin College long live, Hooghly Mohsin College long live, Political Science Department. Thank you.